সময়টা বিদায়ের। বিদায়ের সেই মুহূর্তটা যেন সময়কে থামিয়ে দিয়েছিল। পাকিস্তানি বংশোদ্ভূত সায়রা দাঁড়িয়ে আছেন ভারত পাকিস্তান সীমান্তে। গায়ে কালো নেটের বোরকা, কোলে নয় মাসের শিশু আজলান। তপ্ত রোদের মধ্যে তার হাত ধরে আছেন স্বামী নয়াদিল্লির বাসিন্দা ফারহান। সীমান্ত ক্রসিংয়ের এই জায়গার নাম আত্তারি ওয়াঘা। একদিকে ভারতের পাঞ্জাবের আত্তারি গ্রাম, অন্যদিকে পাকিস্তানের ওয়াঘা। এই ফটক বহু যুগ ধরে শুধু কাঁটাতার নয়, দুদেশের মানুষকে কাটা চোখেও দেখছে। তবে আজ এই ফটকটা যেন পরিণত হয়েছে নিছক একটা ছেঁড়া ছবির মাঝখানের দাগে। ফারহান বলছিলেন, শীঘ্রই আমাদের দেখা হবে। সায়রা মাথা নাড়েন। বিশ্বাস আর অজানা শঙ্কায় দোল খাচ্ছে চোখের কালো মণি। সম্প্রতি আল জাজিরা এমন হৃদয় বিদারক এক প্রতিবেদন প্রকাশ করে। কাশ্মীরের পেহেলগামে সশস্ত্র হামলায় প্রাণ হারায় ষোলো জন ভারতীয় নাগরিক। সরকার সরাসরি পাকিস্তানকে দায়ী করছে, তবে ইসলামাবাদ জবাবে বলছে পুরোপুরি ভিত্তিহীন ও বানোয়াট। আর এ কারণেই সম্প্রতি ভারতের কেন্দ্রীয় সরকার নতুন নির্দেশ জারি করে, সব পাকিস্তানি নাগরিককে বাহাত্তর ঘন্টার মধ্যে দেশ ছাড়তে হবে। এমন উত্তপ্ত সময়ে নয়াদিল্লি থেকে সারা রাত বাস ভেঙে ট্রেন ধরে সায়রা ছুটে এসেছেন সীমান্তে। তারপর সীমান্তে দাঁড়িয়ে থাকা, এই কাঁটাতার পারে আর একটা জীবন ফিরে যাওয়ার প্রতীক্ষা। তিন বছর আগে ফেসবুকের মাধ্যমে সায়রার সঙ্গে পরিচয় হয়েছিল ফারহানের। এক পাকিস্তানি মেয়ের সঙ্গে ভারতের একজন ছেলের সম্পর্ক অবাক হলেও প্রেম থেমে থাকেনি। সিদ্ধান্ত নেন বিয়ে। সায়রা চলে এসেছিলেন দিল্লিতে ভালোবাসার টানে। যখন তারা পাসপোর্ট জমা দিচ্ছিলেন, ফারহান হালকা হাসি দিয়ে বলেছিলেন, আমার ছোট্ট আজলানও খুব সাহসী হবে। সীমান্ত মানে ভয় নয়, ও শিখবে সীমান্ত মানে ভালোবাসা। ঠিক তখনই ঘটে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনা। নিরাপত্তা রক্ষী এক পাশ থেকে এসে চোখ কুঁচকে আজলানের পাসপোর্ট চাইলেন। ফারহান দেখালেন আজলানের পাসপোর্ট নীল রঙের, মানে ভারতের। রক্ষী থেমে গেলেন, কড়া গলায় বললেন, বাচ্চাটি যাবে না ম্যাডাম। সায়রা প্রথমে কিছু বুঝে উঠতে পারলেন না, বললেন, কিন্তু সে তো আমার ছেলে। সীমান্তরক্ষী বলে, আপনি পাকিস্তানের নাগরিক, কিন্তু শিশুটি ভারতীয়, তাকে সঙ্গে নিতে পারবেন না। সায়রা চোখ বড় বড় করে ফারহানের দিকে তাকান। দুজনের মুখেই বিস্ময়, আতঙ্ক আর অসহায়ত্ব। এরপর যা ঘটে তা যেন একটি প্রেম কাহিনীকে ভেঙে টুকরো টুকরো করে ফেলার মতো।
সীমান্তরক্ষীরা দুজনকে আলাদা করে দেয়। সায়রা কাঁদতে কাঁদতে হাত বাড়ান আজলানের দিকে। শিশুটি চিৎকার করে কাঁদছে, মায়ের কোল ছেড়ে যেতে চাইছে না, কিন্তু কাঁটাতার যেন আবেগ বোঝে না। সেই মুহূর্তে ফারহান জোর করে নিজেকে শক্ত রাখেন। শিশুটিকে কোলে তুলে বলেন, ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে। একদিকে সায়রা যাচ্ছেন করাচির পথে, অন্যদিকে ফারহান যাচ্ছেন নয়াদিল্লির দিকে, সঙ্গে নয় মাসের সন্তান। আর আত্তারি ওয়াঘার এই বিভক্ত ফটক চুপচাপ দাঁড়িয়ে আছে, প্রেম, পরিবার, সন্তান সব কিছুকে দুভাগ করে দিয়ে এক নিঃশব্দ সাক্ষী হয়ে।